প্লাস্টিক মুক্ত সমাজ করার লক্ষ্যে বিশেষ র্যালি ও বিদ্যালয়ের সকল পড়ুয়াদের সাথে সচেতন বার্তা তুলে ধরে একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করে রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার সহ জেলা শাসক এবং জেলা পরিষদের সভাধিপতি। এছাড়াও উপস্থিত থাকে এলাকার সকল জনপ্রতিনিধিরা। পূর্ব বর্ধমানের রায়না 2 ব্লকের একাধিক এলাকায় উন্নয়নমূলক কাজের পাশাপাশি প্লাস্টিক মুক্ত সমাজ করতে এবং প্রতিটা এলাকায় মানুষদের সাথে যোগাযোগ স্থাপনের মাধ্যমে ভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচিকে ঘিরে রায়নার গোতান এলাকায় থাকা মহাবিদ্যালয় সহ একাধিক এলাকায় গিয়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানের অংশগ্রহণ করে। এর পাশাপাশি খেলার মাঠে গিয়ে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠানে অংশগ্রহণ করে গোতান এলাকায় মন্ত্রী প্রদীপ মজুমদার সহ প্রশাসনিক আধিকারিকেরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এলাকার পরিচ্ছন্ন রাখতে প্রতিটা এলাকার মানুষজন যাতে প্লাস্টিক মুক্ত সমাজ করতে পারে তার জন্যই নির্দেশ দেওয়া হয়। নির্দেশ মোতাবেক জেলা শাসক বুধবার দুপুর 12:30 নাগাদ জানিয়েছেন, আমি কিছুদিনের মধ্যেই পূর্ব বর্ধমানকে জেলা প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি হবে। বিভিন্ন এলাকায় থাকা বর্জ্য নিষ্কাশন পদ্ধতির মাধ্যমে পচনশীল এবং প্লাস্টিক জাতীয় জিনিসপত্রগুলি সংগ্রহ করে একটি নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে এইসব জিনিস যাতে ক্ষতিকর না হয় তার জন্য বর্জ্য নিষ্কাশন সিস্টেম তৈরি করা হয়েছে বিভিন্ন পঞ্চায়েত এলাকাগুলিতে। এছাড়াও জল অপচয় বন্ধ সহ বিভিন্ন প্রকল্পের অধীনে থাকা সাধারণ মানুষজনকে বিভিন্নভাবে সচেতন বার্তা তুলে ধরা হয় এদিন বলে জানিয়েছে জেলা শাসক। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
পরিচ্ছন্ন করার জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আমরা আগে শৌচালয় দিয়ে এখানে যে খোলা মাঠে যারা মল পরিত্যাগ করতেন সেটাকে নির্মূল করার জন্যে আমরা প্রয়াস নিই। তাতে জ্ঞানত আমাদের যেসব পরিবার থাকেন তাদের প্রায় সকলেরই বাড়িতে শৌচালয়ের ব্যবস্থা হয়েছে এবং আমাদের গ্রামোন্নয়ন দপ্তর থেকে খোলাখুলি বলা থাকে, যদি নতুন কোনো সংযোজন হয়, পারিবারিক বিভাজনের সূত্র ধরে কেউ যদি আলাদা বাড়িতে থাকেন, সেখানে নতুন বাড়িতেও যদি শৌচালয় না থাকে তাহলে আমাদের কাছে আবেদন করলে আমরা শৌচালয় দিয়ে দিই।
এসে কি বলবেন?
আজকে আমরা আমাদের গ্রাম উন্নয়ন মন্ত্রী মশাইয়ের ইনস্ট্রাকশনে আমরা আজকে এখানে এসেছি। আমরা এখানে যেভাবে স্যার বলেছেন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শুধু নিজের বাড়ির টয়লেট শুধু না, চারপাশে যে সলিড ওয়েস্ট আছে, প্লাস্টিক ওয়েস্ট আছে, তারপরে যে গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের জন্য একটা সুকুমার সেন মহাবিদ্যালয়ে একটা ব্যবস্থা করা হয়েছে, এগুলো সবকটা নিয়ে বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশন করেছিলেন, পঞ্চায়েতের সদস্যের সঙ্গে কথা বলেছিলেন। স্যার একটা বাংলা বাড়ি যারা বেনিফিশিয়ারি ছিল তাদের বাড়িতে গিয়েছিলেন, তাদের সঙ্গে এটা নিয়ে অ্যাওয়ারনেসটা স্যার নিজে করেছিলেন। সেই জন্যে আমরা পুরো বা পূর্ব বর্ধমান জেলা যেভাবে দপ্তরের ইনস্ট্রাকশনে আমরা পুরো সকল মিশন নির্মল বাংলার কাজগুলো আমরা খুব ভালোভাবে আমরা মানে করছি। আগামী দিনে যেন আমরা পূর্ব বর্ধমান জেলা পুরোটাই আমরা সত্যিকারে নির্মল রাখার জন্য আমরা প্রচেষ্টা করছি।